হুম।
কি বলছে চ্যাট মোডস বুঝতে পারলাম না আমি। Welcome to welcome to live chat reminder privacy and the your community guidelines. Top fan কে লাইভে আসবে দেখি।
এ থাকে ইউটিউবে থাকে, যেমন ফেসবুকে এক মাস থাকে, এমনিতে থাকে।
হুম, কি জানি, ফার্স্ট টাইম তো জানি না অডিয়েন্স পাবো কি পাবো না কি জানি। হ্যালো হ্যালো
একজন হলো।
হ্যালো, একটু কমেন্ট করো তো, যদি আমার আওয়াজ পাচ্ছ তো প্লিজ একটু কমেন্ট করো। আমাকে দেখতে পাচ্ছ বা পাল পালালো তো কিছু তো ব্যাপার। প্লিজ একটু কমেন্টে জানাও তো উম, আমার আওয়াজ আসছে কি আসছে না, বা কমেন্ট করতে পারছো কি পারছো না, প্লিজ রিকোয়েস্ট করছি আমি, প্লিজ একটু জানাও। হ্যালো হ্যালো হ্যালো, আমি বুঝতেই পারছি না। Welcome to live chat display in this area. Please কেউ লাইভে আছো তো আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও, কমেন্টও তো দেখতে পাচ্ছি না। Top fan, hello, আজকে ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে এসেছি, প্লিজ একটু সবাই লাইভটা দেখো।
কমেন্ট করার অপশন আসছে না নাকি? তাই তো, একটা লাইক করো তো, আমি তাহলে বুঝতে পারবো তুমি দেখছো কি, কি ব্যাপার। লাইকটা উঠছে কিনা দেখি, প্লিজ একটু জানাও। পালালো। হুম, হ্যালো, হাই, কেমন আছো? ইউটিউবে লাইভ করছি ফার্স্ট টাইম, কিছুই বুঝতে পারছি না, যদি জানো তো একটু বলো তো আমাকে। কমেন্ট ফমেন্ট কিচ্ছু দেখতে পাচ্ছি না, লাইভটা তোমরা দেখতে পাচ্ছ কি সেটাও বুঝতে পারছি না। হ্যালো, খালি দুজন আছো, একজন দুজন এইরকম শো করছে, কিন্তু কারো কমেন্ট আমি পড়তে পারছি না, মানে আসছেই না তো। কমেন্ট কেন আসছে না? আচ্ছা, সুন্নি মুসলিম টিভি সাতশো ছিয়াশি, হ্যালো, এবার পড়তে পেরেছি, একজনের কমেন্ট এসছে আমার কাছে। Welcome to live chat, reminder to guard your privacy and video the community guidelines. Please একটু কমেন্ট করো তো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো, কমেন্ট করো একটু প্লিজ, কমেন্ট করো একটু, কমেন্ট করো। একজনই কমেন্ট করেছে, hashtag hi, hello hello.
Anarul Sheikh, hi hi, hello Anarul, কেমন আছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, thank you. খাওয়া দাওয়া করেছো? কোথা থেকে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। ভালো, ভালো থাকো, সুস্থ থাকো। কোথা থেকে দেখছো কমেন্টে একটু জানাও। আনারুল শেখ। আটজন আছো লাইভে, প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি আমি ঘর থেকে। আরে ঘর থেকে তো দেখছো দাদা, তোমার গ্রামের নাম বা কোন জায়গা সেটা। কেমন আছো বলো? কেন ভাই কি হয়েছে? জয় কুমার, কেন ভাই কি হয়েছে এই কথাটা বলছো? দেখো না দাদা, আমি একটা আমার পার্টি ছিলাম, মালটা আমাকে ফ্যামিলির বাহানা দিয়ে চলে গেল। ও তাই, কি করবে, কিচ্ছু করার নাই। Thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে এসেছি আমি। আচ্ছা তোমরা যারা লাইভ দেখছো আমার আমার ভিডিও দেখো তোমরা, প্লিজ একটু জানাও। হ্যাঁ thank you, এইভাবে একটু পাশে থাকবে।
তোমাদের সাপোর্টের অনেক দরকার। দাদা কোথা থেকে বলছো? আমি বীরভূম থেকে বলছি দাদা, ওয়েস্ট বেঙ্গল বীরভূম, তোমার বীরভূম ডিস্ট্রিক্ট থেকে। তুমি কোথা থেকে দেখছো ভাই? আনারুল শেখ, হ্যাঁ thank you, thank you Anarul the, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার লাইভ মানে ভিডিওগুলো একটু দেখবে, কারণ তোমরা হয়তো ভিডিওতে দেখেছো আমার পরিস্থিতি কত খারাপ। ইউটিউবে লাইভ মেয়েদেরই সব কিছু হয় বুঝলে, তোমাদের ছেলেদের কোনো মূল্য নেই, তারা একটু কাপড় সরিয়ে দেবে ব্যাস ভিডিও। আচ্ছা, জয় মা তারা, জয় মা তারা। তা তো বটেই, মেয়েদের ভিডিও অনেক বেশি দেখে না সবাই। আর আমি তো একটা প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ ছেলে। Thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমাকে ফেসবুকে তোমরা ভিডিও দেখো ফেসবুকে না ইউটিউব ইউজ করো, ফেসবুক করো না? আমার ফেসবুক আইডিতে যাবে একটু সবাই। ইউটিউবে আমার ভিডিওই ভাইরাল হচ্ছে না কেন কি জানি, বুঝতেই পারছি না গো। কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট পড়বো, কমেন্ট পড়তে ভালো লাগছে, পড়ো করো। পাঁচজন আছো আমার লাইভে, প্লিজ একটু কমেন্ট করো।
S K Mustafa Saidi, Sairi কি বললেন দাদা? Saidi, thank you, thank you দাদা এস কে মুস্তফা, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা তোমরাও ফার্স্ট টাইম লাইভে এসছো, আমিও আজকে ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে এসেছি। তিনজন লাইভ দেখছো, একটু কমেন্ট করো। আপনার বাড়ি কোথায়? আমি পশ্চিমবঙ্গ ইলামবাজার থানা থেকে দেখছি। আচ্ছা, পশ্চিমবঙ্গ ইলামবাজার মানে বোলপুর, তাই তো? বোলপুরের দিকে। আমি বীরভূম থেকে, বীরভূম বীরভূমের মুরারই, মুরারই থানা, আমাদের মুরারই থানা পড়ছে দাদা। আপনাদের মনে হয় বোলপুর, তাই না? ইলাম বাজার যেটা বলছে বোলপুরেই তো পড়ে। ঠিক বললাম না ভুল দাদা বলেন একটু মুস্তফা দাদা ভাই। ছজন আছো লাইভে, একটু কমেন্ট করো প্লিজ। লাইভে এসছি, একটু লাইভটা একটু ভালো করো, কমেন্ট করো প্লিজ, সবাইকে বলছি। আমাদের বোলপুর, আপনার ভিডিও সবসময় আমি দেখি। অসংখ্য ধন্যবাদ দাদা, thank you আমার ভিডিও দেখার জন্য। এইভাবে একটু ভিডিওগুলো দেখে শেয়ার করবেন। আপনি তো দেখেন ভিডিওতে আমার অবস্থাটা কেমন দাদা। Thank you দাদা, thank you. Please একটু কমেন্ট করো সবাই, যারা আছো আমার লাইভে একটু কমেন্ট করো প্লিজ, সবাইকে বলছি একটু কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো না, কমেন্ট করো, কমেন্ট একটু কমেন্ট করো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
একটু বলো সবাই কমেন্টে, সবারই খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? আমার আওয়াজ কি সম্পূর্ণ যাচ্ছে? তোমরা মানে ভয়েস ক্লিয়ার যাচ্ছে বা ভিডিও ঠিকভাবে চলছে লাইভটা, একটু জানাবে কমেন্টে। Thank you বলার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইভে আসার জন্য thank you, বুক ভরা ভালোবাসা। ধর্মা সিরিয়াল একটু কমেন্ট করো সবাই, কমেন্ট কমেন্ট করো।